আসসালামু আলাইকুম দাখিল ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
sm gamer 68 YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি sm gamer 68।
তো তোমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করলে দেখতে পারবে বার্ষিক পরীক্ষা ২০২৫ দাখিল ষষ্ঠ শ্রেণীর বিষয় হচ্ছে গণিত। তার আগে বলে রাখি, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিন। তো তোমাদের পরীক্ষার সময় হচ্ছে 3 ঘন্টা, তোমাদের পরীক্ষার পূর্ণমান হচ্ছে 100। প্রথমে আলোচনা করব তোমাদের এমসিকিউ নিয়ে। তোমাদের এমসিকিউ থাকবে 30টা, 30টার আনসার দিতে পারলে তোমরা 30 পাবা। তারপর আলোচনা করব তোমাদের সৃজনশীল প্রশ্ন নিয়ে, এরপর থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। তো তোমরা প্রথমে এমসিকিউগুলো দেখো, আমি ভিডিওটা স্কিপ করে দিচ্ছি। আর তোমরা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবা। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমসিকিউগুলো তোমরা দেখো, সিকিউ সময় আবার আসতেছি। শিক্ষার্থী বন্ধুরা, তো এই ছিল তোমাদের এমসিকিউ। তো এখন আলোচনা করব তোমাদের সিকিউ নিয়ে। তোমাদের সিকিউতে 50 থাকবে, 5টার আনসার দিতে পারলে। ক বিভাগে থাকবে দুইটা, দুইটা থেকে একটার আনসার দেওয়া লাগবে। তারপর খ বিভাগে রয়েছে বীজগণিত, এখান থেকে দুইটা থাকবে, দুটো থেকে যে কোনো একটা আনসার দিতে হবে। তারপর ঘ বিভাগে আছে জ্যামিতি, জ্যামিতিও দুইটা থাকবে, একটার আনসার দেওয়া লাগবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, এখানে কিছু বলার নাই, তোমরা আশা করি বুঝবা, না বুঝলে কমেন্টে বলবা। তারপর আলোচনা করব তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে, আগে এগুলো দেখো। তোমাদের সিকিউ থাকবে 8টা, 8টা থেকে যে কোনো 5টার আনসার দেওয়া লাগবে। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন 10টা লিখতে পারলে 20। তো তোমাদের এখানে প্রায় 15টা মতো দেওয়া আছে মনে হয়, তো তোমরা 15টা থেকে যে কোনো 10টা লিখবা। এই ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। আর তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো না, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিও।